গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে শনিবার, এখন সকাল 6:30টার মতো বাজে। আমি সকালে উঠে গেছি, তো এখন বাইরে ঘরের কাজ করবো, একটু করে ফ্রেশ হব। আর আজকে সোনুর আমার হাজব্যান্ড দুজনেরই ছুটি, আজকে কালকে দুজনেরই ছুটি পড়েছে। তো চলো কাজকর্ম করি, তারপরে চাটা বানাবো। সারাদিনে কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চলো, এখন কালকে একটু বৃষ্টি হয়েছিল, এখন সকালে কি অবস্থা সেটা তোমাদেরকে দেখাই, চলো দেখা যাক। দেখো বন্ধুরা, চারিদিকটা কেমন মেঘলা হয়ে রয়েছে। মেঘলা না, এটা কুয়াশা, দেখো অন্ধকার হয়ে রয়েছে। এখন 6:30টার মতো বাজে, তাই দেখো। একদম অন্ধকার চারিদিকটা। তো আমার ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, তা এখন ফ্রেশও হয়ে গেছে, হাত মুখ ধোয়া হয়ে গেছে। চাটা করতে হবে, এখন ওরা ওঠেনি, ওরা উঠুক তারপরে চাটা করব। ঘরে কিছু জামা কাপড় আছে, কালকে শুকিয়েছিলাম, ওটাই এখন দেখি ভাঁজ করে তুলে নিই, নাহলে পরে আলসি হয়ে যাবে, আর তুলতেই পারবো না। তো দেখো ঘুম থেকে ওরা উঠে পড়েছে, তারপরে এই যে আমি বিছানা চাদরটা চেঞ্জ করে ফেললাম, আর এই যে সব সব গুটিয়ে গাটিয়ে ফেলেছি। এই যে চাদরটাও চেঞ্জ করে দিলাম। এই যে এই ঘরটা এখনও পরিষ্কার হয়নি, এবার এই ঘরটা করব চাটা খেয়ে। তো এই যে দেখো চা হয়ে গেছে, এখন চা খাবো আমরা। আর এই যে সকালে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ আর ভাত সকালে, তারপর দেখি বেগুন টেগুন আছে ভাজা করব। তো এই যে চলো চা খেয়ে নিই। আসেন আসেন, এরা দুজন এখানে বসে রয়েছে, লাইটটা চালু করি। চলেন আসেন আসেন আসেন। তো চলো আমরা চা খেয়ে নিই। এই যে সকালের খাবার রেডি আমাদের, ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা আর ঘি নিয়ে নেবো। এই যে এটা আমার আর ছেলের, একসাথে খেয়ে নেবো, এটা ওর বাবার। তো বন্ধুরা রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে এখন ভেন্ডি ভাজছি, আর এই যে মাছটা ভেজে রেখেছি, আর হচ্ছে এই যে মানকচু আর আলুটা সেদ্ধ করে রেখেছি, ওটা দিয়ে মাছের ঝোলটা হবে। আর এখন এই যে ভেন্ডি ভাজা করে নিচ্ছি।
ভাতটা এখনও করিনি, ভাতটা পরে বসাবো। ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু হবে। তো দেখো এদিকে আমি এই যে মানকচু আর আলুটা মশলা দিয়ে কষাচ্ছি। তেলের মধ্যে আমি কোনো কিছুই ফোড়ন দিইনি, এটা জাস্ট তেলের মধ্যে ভাজা ভাজা করে আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো এসব দিয়ে কষাচ্ছি। এরপরে এটাকে ফোড়ন দেওয়া হবে ঝোলটা ফুটিয়ে নিয়ে। এখন কষানো হচ্ছে। তো চলো রান্নাটা শেষ করি। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো কি করেছে সব, দেখো এগুলো সব বার করেছে ওখান থেকে, সব বের করে নোংরা করেছে। দেখো সব ঢোকাচ্ছে কেমন করে, এক্ষুনি পারবে না, রেখে দিয়ে চলে যাবে। সব জিনিসপত্র ছড়িয়েছে। আর ওই যে কাজের দিদিটাও চলে এসছে কাজ করবে বলে। এই যে দেখো ঝোলটা আমি ফুটিয়ে নামিয়ে রেখেছি, এবার এটাকে ফোড়ন দেব। মানে দু ফোড়নের তরকারি হচ্ছে, এটা খেতে বেশ ভালো লাগে। দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি একটু জিরে দিয়ে দিলাম। তো দেখো এই যে তরকারিটা দিয়ে দিলাম। এরম করে খেলে দারুণ হয়, খেতেও বেশ ভালো লাগে, স্বাদটাও অন্যরকম হয়। এবার একটু ফুটিয়ে নামিয়ে দেবো। ভাজা মশলা আছে, একটু ভাজা মশলা দিয়ে তারপর নামিয়ে দেবো। দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে ভাত এক্ষুনি গরম, বাবারে। এই যে এখানে ভেন্ডি ভাজা, আর এই যে মাছের ঝোল। কেমন হয়েছে বলো? আর এখানে একটু সকালের এই যে বেগুন ভাজা রয়েছে, দু পিস হয়ে যাবে। ওই যে ওর শরীরটা ভালো লাগছে না, খেতে খাইয়ে দিই ওকে।
বন্ধুরা দেখো, এই যে সোনু শুয়ে আছে, এখন একটু ফোন দেখছে, কারণ সোনুর হঠাৎ দুপুরবেলা জ্বর এসছে। এখন ওষুধ দেওয়া হয়েছে, একটু ভালো আছে। তো এই যে ফোন দেখছে এখন, এখন ওকে খাওয়াতেও হবে, একটু বিস্কুট খেয়ে ওষুধটা দেওয়া হয়েছিল, সারাদিন কিচ্ছু খায়নি। তো এই আর কি। তারপরে ওর বাবা ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, এখন একটু ভালো লাগছে বলে ফোনটা নিয়ে বসেছে। সেই সকালে যে একটু ভাত খেয়েছিল, তারপর থেকে আর কিচ্ছু খায়নি। সোনু, ও সোনু, দেখি তো জ্বর আছে নাকি বাবা? এখন আর জ্বর নেই না বাবা? কিন্তু গাটা হালকা হালকা এখনো গরম আছে।
একটু গরম আছে।
একটু গরম আছে? হ্যাঁ, সকাল থেকে এই তো ভাত হয়ে গেলে ভাত খেয়ে নেবে, হ্যাঁ বাবা, তাই না বলো? ভাত হয়ে গেলে ভাত খেয়ে নেবে তো? দেখো ওষুধ খেয়ে একটু ভালো আছে, আর এই দেখো বগর বগর শুরু করেছে। ওষুধ খেয়ে একটু ভালো আছে। মানে যখন জ্বর আসে তখন এমন শুয়ে থাকবে যেন কিছুই করতে পারছে না। ওষুধটা খেয়ে একটু কমেছে, দিয়ে এখন আবার লাফাঝাপা শুরু করেছে।
शिनचैन उस सर्विंग डांसिंग लेडीज के पास चलाकर डांस करना है।
ঠিক আছে, চলো। তো গুড ইভিনিং সবাইকে বন্ধুরা। তো এখন রান্না বান্না করছি, ভাত বসিয়েছি, ভাত হয়ে যাবে, তারপরে সোনুকে খাওয়াবো। কারণ সোনুর জ্বর এসছে দুপুর থেকে, জানি না হঠাৎ জ্বরটা এসছে। তো ওষুধ দেওয়া হয়েছিল, কম হয়েছে, তারপরে আবার এসছে, তারপর ওর বাবা ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো। এখন তো ওষুধ দিয়েছি, জানি না পরে কি হবে, রাতের দিকে আবার জ্বর আসবে কি না বলতে পারছি না। তো ওই জন্য আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আর কি। ভালো লাগছে না আর কি, ছেলেটার জ্বর এসছে, ছেলে শরীর খারাপ হলে কারই বা ভালো লাগে বলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি তাহলে। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।